আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ভাষার রীতি ও বিভাজন এই পরিচ্ছেদের বোর্ড থেকে আসা সকল এমসিকিউগুলো সলভ করে দেব। ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ফার্স্ট কোশ্চেন দেখো, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? প্রমিত রীতি। বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় 19 শতকের শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? এটি হবে করিল। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ। সাধুরীতির ক্ষেত্রে ক্রিয়ারূপটা কি থাকবে? দীর্ঘ থাকবে। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। অধিকাংশ ভাষার রীতি কয়টি? দুইটি। ভাষার কয়টি রূপ লেখা যায়? দুইটি। লেখ্য ভাষার অন্তর্ভুক্ত নয় কোনটি? আদর্শ কথ্যরীতি। বাংলা লেখ্য ভাষার রীতি কয়টি? দুইটি। নিচের কোনটি কথ্যরীতির অন্তর্ভুক্ত? আঞ্চলিক কথ্যরীতি। ভাষার মূল রূপ কোনটি? ক কথ্য ভাষার রীতি। কোন রীতির উপর ভিত্তি করে লেখ্য ভাষার রীতির রূপ তৈরি করা হয়? ঘ কথ্যরীতি। কিসের ভেদে ভাষার পার্থক্য এবং পরিবর্তন ঘটে? ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে কিসের ভেদে বলতো? দেশ, কাল ও পরিবেশ ভেদে। কথ্য ভাষার রীতির পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও কিসের জন্ম হয়? উপভাষার। নেক্সট দেখো, কোন রীতির আঞ্চলিক ভেদ সহজে বোঝা যায়? কথ্য রীতির। ভাষার আঞ্চলিকতা কি নামে আখ্যায়িত করা হয়ে থাকে? উপভাষা। আঞ্চলিক ভাষার আরেক নাম হচ্ছে উপভাষা। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল এবং ঝাড়খণ্ডের পূর্ব অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? ঝাড়খণ্ডী। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের উপভাষাকে বলা হয় বরেন্দ্রী। বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? খ কামরূপী। ত্রিপুরা এবং আসামের বরাক অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? পূর্বী। পূর্বী। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। উপভাষার আরেক নাম কি? আঞ্চলিক ভাষা। একই কথা, উপভাষাই হচ্ছে আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষাই হচ্ছে উপভাষা। বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা কোন রীতির? আদর্শ কথ্যরীতি। প্রমিত কথ্যরীতির ভিত্তি কোন রীতি?
আদর্শ কথ্যরীতি। লিখিত বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? চর্যাপদ। চর্যাপদ কত বছর আগে লিখিত বাংলা ভাষা? প্রায় 1000। চর্যাপদ বাংলা ভাষার কোন রীতিতে রচিত? কাব্যরীতি। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে রয়েছে? লেখ্য। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগ। নেক্সট কোশ্চেন দেখো, বাংলা গদ্যরূপ বিকাশ লাভ করে ইংরেজদের আগমনের পরে। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতি হিসেবে গৃহীত হয়েছে কোন শতকে? 21 শতকে। ভাবে বাংলা কাব্যরীতি কয়টি ভাগে বিভক্ত? এটা হবে 2। পদ্য কাব্যরীতিতে থাকে ছন্দ এবং মিল। বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি হল পদ্যকাব্য। সাধুরীতির বিকাশ ঘটে 19 শতকের শুরুর দিকে। কত শতাব্দী ধরে সাধুরীতি বাংলা লেখ্য ভাষায় চালু রয়েছে? প্রায় 2 শতাব্দী। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? সাধুরীতি। নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? সাধুরীতি। ভাষার কোন রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে? সাধুরীতি। মধ্যযুগে বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায় দলিল দস্তাবেজে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়? সাধুরীতি। কোনটি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য? তৎসম শব্দবহুল। নেক্সট কোশ্চেন দেখো, 20 শতকের মাঝামাঝি নাগাদ চলিত রীতি কোন রীতির জায়গা দখল করে? সাধুরীতি। কোন শতকের সূচনা নাগাদ চলিত রীতির নতুন নাম হয় প্রমিত রীতি? এটি হবে 21 শতকে। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় যাবতীয় দাফতরিক কাজ চলে প্রমিত রীতিতে। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম এবং অনুসর্গ কী রূপ হয়? হ্রস্বর। দেখো, প্রয়োজন অনুযায়ী সব ধরনের শব্দ ব্যবহার করা যায় প্রমিত রীতিতে। চলিত রীতির শব্দ হল তুলো। কথাবার্তা, বক্তৃতা এবং নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত রীতি। বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা বেশি উপযোগী? চলিত। বক্তৃতার জন্য কোন রীতির ব্যবহার বাঞ্ছনীয়? চলিত। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? এটি কী হবে বলতো? ক্রিয়া ও সর্বনাম।
বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন, এটি কী হবে বলতো? প্রমোদ চৌধুরী, যিনি হচ্ছে বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন। এর কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন? প্রমোদ চৌধুরী। বাংলা ভাষায় চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য কোনটি? কৃত্রিমতা বর্জিত। কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য? তদ্ভব শব্দবহুল। প্রতিটি বাঙালি শিশুর প্রথম ভাষা বা তার মাতৃভাষা হল তার আঞ্চলিক ভাষা। বাংলাদেশের শিক্ষা কার্যক্রম ভাষার কোন রীতি অনুসরণ করে? প্রমিত রীতি। এই চ্যাপ্টারের বোর্ড থেকে আসা সকল এমসিকিউ সলভ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।